নমস্কার, আমি লবঙ্গ। আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই আমার চ্যানেল ভয়েস অফ লবঙ্গতে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন, কারণ প্রকৃতির গতি প্রকৃতি এখন খুব একটু সুবিধের নয়। তো যাই হোক, এর আগের ভিডিওতে, মানে রুবেল ভট্টাচার্যের লেখা গল্প বিরহ, সেই ভিডিওতে আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আরও অনেক অনেক নতুন নতুন মানুষ জুড়েছেন আমাদের সঙ্গে। তো এতে আমি খুবই খুশি হয়েছি, নতুন করে কাজের উৎসাহ পেয়েছি। যেহেতু শেষ কদিনে দুটো গল্প এলো, তাই ভাবলাম এবার কিছু কবিতা দেওয়া যাক। আজ যে কবিতাটা, সেটাও সমাজের একটা উল্লেখযোগ্য দিককে তুলে ধরে। এখন আমি যখন রেকর্ড করছি, এখন হচ্ছে সোমবার সকালবেলা, মানে বিরহ গতকাল পোস্ট হয়েছে, আর এর মধ্যে আপনারা এত ভালোবাসা দিয়েছেন। আর এখন পরিবেশ হচ্ছে ওই ঘূর্ণিঝড় রেমাল এর যে প্রভাব, তার জন্য এখানে কাল রাত থেকে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, খুব ঝোড়ো হাওয়া দিচ্ছে, সঙ্গে বৃষ্টি তো চলছেই। আর এই পরিবেশের সঙ্গে কবিতাটা যায়, দুটো আলাদা দিক থেকে হলেও যায়। এটা প্রকৃতির উত্তাল আর এটা সমাজের উত্তাল। যাই হোক, আপনারা বিচার করবেন শ্রোতারা কেমন লাগে না লাগে। আজকে আপনাদের জন্য রয়েছে সায়ন দাশগুপ্তের কবিতা Kritodash. শেষ অবধি শোনার অনুরোধ রইল। অনেক কথা বলে ফেলেছি, আর বেশি কথা বাড়াবো না। শুরু হচ্ছে সায়ন দাশগুপ্তের কলমে কবিতা Kritodash. গাগঞ্জের পুকুর পাড়ে মাঝে মাঝে ঝগড়া তুমুল হয়ে ওঠে। ঝগড়া চলতে চলতে একসময় এক পক্ষ বলে, এই ঝোড়া চাপা দিয়ে গেল, মানে আজকের মতো মুলতুবি রইল ঝগড়া। পরের দিন ঝোড়া তুলে আর এক প্রস্থ শুরু হয়ে যায়। ইদানিং দেখি আমার চারপাশে তুমুল হয়ে ওঠে আমার ছোটবেলা, যেন ঝোড়া চাপা ঝগড়া। এক হুজুর পুকুরে এক পার থেকে গল গল করে কেচ্ছার কথা বলে যায়, পরক্ষণেই আরেক হুজুর জবাবি ভাষণে গল গল করে কেচ্ছার কথা বলে যায়।
দুই হুজুরের গপ্পে ভেসে যায় আমাদের অধিকারের পাতাগুলি। দুই হুজুরের গপ্পে ভেসে যায় স্বপ্নের হিজল বকুল আমাদের সন্ততি। ঝোড়াচাপা ঝগড়া শুনতে শুনতে দেখি দুই হুজুর হুজুরেরা আজও আমাদের বানিয়ে রেখেছে ক্রীতদাস। শেষ হলো সায়ন দাশগুপ্তের কলমে কবিতা ক্রীতদাস। কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেতে ভুলবেন না। খুব ছোট্ট একটা কবিতা, তাও আমাদেরকে অনেক অনেক কিছুর বার্তা দেয়। সত্যি আমাদের আশেপাশে এমন অনেক ঘটনা ঘটে যেগুলো কখনো কখনো আমাদের স্মৃতিকে হয়তো টুটি চেপে মেরে দেয়, তাই না? তার মধ্যে থেকেও বেঁচে থাকার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা দিয়েই আমরা এগিয়ে চলি জীবনে। আর এই কামনাই করি সকলে যেন সকলের পথে সঠিকভাবে এগিয়ে যেতে পারেন, সমস্ত বাধা বিপত্তিকে ওভারকাম করে। তো আজকের ভিডিও এটুকুই। আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।